বর্তমানে আমি আছি একটি ওয়েবসাইটের মধ্যে। এই ওয়েবসাইটে আমি ইনকাম করেছি ১৮৫০ টাকা। আমার অ্যাকাউন্ট ব্যালেন্সের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ১৮৫০ টাকা রয়েছে। এই ব্যালেন্সটি প্রথমত উইথড্র দিয়ে দেখব আজকের এই সাইট থেকে ঠিকঠাকভাবে পেমেন্ট করে কিনা। তো উইথড্র দেওয়ার আগে এখান থেকে আমি একটি টাস্ক কমপ্লিট করে নিব। তো এখান থেকে কিন্তু আমি টাস্ক কমপ্লিট করে অ্যাড দেখে ইনকাম করেছি। তো এখান থেকে টাস্ক আইকনের উপর একটি ক্লিক করে দিব। এখানে এই যে টাস্কগুলো দেখতেছেন, এই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আমি এখান থেকে ইনকাম করেছি। তো এখান থেকে এই ভিউ সেকশনের উপর একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতেই পারতেছেন এখানে এই পার্সেন্টটি কমপ্লিট হলে কিন্তু একটি টাস্ক দেখা, অ্যাড দেখা কমপ্লিট হয়ে যাবে। এখানে একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু আমার টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে সাবমিট আইকনের উপর একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে একটি টাস্ক কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারতেছেন। তো এখন আমি উইথড্র দিব। উইথড্র দেওয়ার জন্য এখান থেকে আমি হোম পেজে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে উইথড্র আইকনের উপর একটি ক্লিক করে দিব। উইথড্র সেকশনে আসার পর এখান থেকে আপনি আপনার ওয়ালেটে আপনি সিলেক্ট করে নেবেন আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন। তো এখান থেকে আপনার উইথড্র ওয়ালেট পর ক্লিক করার পর এখান থেকে আপনি মাত্র 200 টাকা হলে আপনি কিন্তু উইথড্র দিতে পারবেন। তো এখান থেকে আপনার উইথড্র অ্যামাউন্ট এখানে বসিয়ে দিবেন। উইথড্র অ্যামাউন্টটি এখানে বসানোর পর এখান থেকে আপনি কনফার্ম আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি যেই ওয়ালেটটি সিলেক্ট করছেন সেই ওয়ালেটের নাম্বারটি এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। ওকে বন্ধুরা, এখান থেকে আপনার ওয়ালেট নাম্বারটি বসানোর পর এখান থেকে আপনি কনফার্ম আইকনের উপর একটি ক্লিক করে দিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের উইথড্র রিকোয়েস্টটি কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন দেখবো আজকে সাইট থেকে তারা কতক্ষণের মধ্যে পেমেন্ট করে থাকে, ততক্ষণ একটু অপেক্ষা করতে থাকি। বন্ধুরা এখানে একটু লক্ষ্য করে দেখুন, এই মাত্র যে উইথড্র রিকোয়েস্টটি দিয়েছি এটি কিন্তু অ্যাপ্রুভ সাকসেস হয়ে গেছে, এমনকি তার আজকের সাইট থেকে পেমেন্টও করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন রিসিভ মানি। তো আজকের এই সাইটে আপনি কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কাজ করে ইনকাম করবেন, সেই প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হবে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। সাইট লিঙ্কটি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আপনি সেখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনি রেজিস্টার আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে প্রথমত আপনার নামটি এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। এইখানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। এইখানে আপনার ফোনে থেকে যে কোনো একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। এইখানে ৮ ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। ওপরে যে পাসওয়ার্ডটি দিবেন, নিচে সেম পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে আপনি রেজিস্টার আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্টটি ওপেন করার সাথে সাথে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখান থেকে আপনি জয়েন নাও এই আইকনের উপর ক্লিক করে তাদের অফিসিয়াল সাপোর্ট গ্রুপে আপনি জয়েন হয়ে গেলে এখান থেকে আপনি সকল আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তাছাড়া এই অফিসিয়াল সাপোর্ট গ্রুপে এখানে আপনি কিছু বোনাস কোড পেয়ে যাবেন। সেই বোনাস কোডের মাধ্যমে কিন্তু আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। জয়েন হওয়ার পর এখান থেকে আপনি ক্লোজ আইকনের উপর একটি ক্লিক করে দিবেন।
এই সাইটে বিভিন্ন মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এখানে অফিসিয়াল প্যাকেজ রয়েছে, এগুলো আপনি দেখে নিতে পারেন। তো অফিসিয়াল প্যাকেজ দেখার জন্য এখান থেকে আপনি প্যাকেজ আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে প্রথম যে প্যাকেজটি রয়েছে এখান থেকে আপনি মাত্র 300 টাকা দিয়ে এই প্যাকেজটি অ্যাক্টিভ করলে আপনি প্রতিদিন একটি অ্যাড দেখতে পারবেন, আপনার প্রতিদিন 40 টাকা ইনকাম হবে। দ্বিতীয় প্যাকেজটি 500 টাকা দিয়ে অ্যাক্টিভ করলে আপনি প্রতিদিন একটি অ্যাড দেখতে পারবেন, প্রতিদিন আপনার এখান থেকে 60 টাকা করে ইনকাম হবে। এখান থেকে আপনি 1000 টাকা দিয়ে এই প্যাকেজটি অ্যাক্টিভ করলে আপনি প্রতিদিন এখান থেকে একটি অ্যাড দেখতে পারবেন, প্রতিদিন আপনার 120 টাকা করে ইনকাম হবে। এইভাবে নিচে আরও কিছু প্যাকেজ রয়েছে, এগুলো আপনি দেখে নিতে পারেন। তো এই প্যাকেজগুলো আপনি অ্যাক্টিভ কীভাবে করবেন সেই প্রসেসটিও দেখে দিতেছি। তো আপনি এখান থেকে এই আইকনের পর একটি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার ওয়ালেট মেথডটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার অ্যামাউন্ট এখানে বসিয়ে দিবেন। আপনি যে প্যাকেজটি চয়েস করেছেন সেই অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিবেন। বন্ধুরা, এখান থেকে আপনার অ্যামাউন্টটি বসানো হয়ে গেলে আপনি এখান থেকে কনফার্ম আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি এই আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে তাদের একটি নাম্বার রয়েছে, এই নাম্বারটি আপনি কপি করে আপনি যে ওয়ালেটটি চয়েস করেছেন সেই ওয়ালেটে চলে যাবেন। সেই ওয়ালেট থেকে আপনি পেমেন্ট করার পর অবশ্যই ট্রানজ্যাকশন আইডি কপি করে এই বক্সে আপনি ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দিবেন। আপনি পেমেন্ট করার সময় অবশ্যই একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি আপনি এই বক্সে বসিয়ে দিবেন। বসিয়ে আপনি নিচে আপনি এখান থেকে এই আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর 1 থেকে 5 মিনিট অপেক্ষা করার পর আপনার ওয়ালেটে কিন্তু ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে। বন্ধুরা, আপনার ওয়ালেটে যখন ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে তখন আপনি এখান থেকে এই আইকনের উপর একটি ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। তখন আপনি এখান থেকে 24 ঘন্টা পর পর প্রতিদিন একবার করে টাস্ক কমপ্লিট করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তাছাড়া রেফার করে কিন্তু ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি মাই টিমে ক্লিক করে কিন্তু আপনার রেফার লিঙ্কের অ্যাড্রেসটি এখান থেকে কপি করে আপনার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবের কাছে রেফার করে কিন্তু ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনারা যারা এই অ্যাপস দিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনি অ্যাপস ডাউনলোড করেও কাজ করতে পারবেন। এখান থেকে আপনি টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে গেলে এখান থেকে আপনি বোনাসের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন।